প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। দেখুন, চুলায় গরম পানি দিয়েছি, এই পানির ভিতরে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব একটু সাদা তেল। এই দেখুন, তেলটাও দেওয়া হয়ে গেছে। এবারে এই পানির ভিতরে ডিম দিয়ে দেব, তাহলে ডিম সেদ্ধর পরে দ্রুত খোসা ছেড়ে আসবে আর কোনো রকম ডিমটা ভেঙে যাবে না। এইটা একটা মূল্যবান ডিম সেদ্ধর টিপস। যাই হোক, ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে দারুণ একটা ঘন্ট রান্না করব ডিম দিয়ে। এইটা রান্না করলে অন্য কিছু খেতে আর মন চায় না, এতটা সুস্বাদু হয় এই রান্নাটা। তো ডিম সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি মশলা করব। কাঁচামরিচ, এই যে ফ্রোজেন করা নারিকেল ছিল সেই নারিকেল দিয়ে দিলাম এই মিক্সারে। দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, শুকনা মরিচ, আদা রসুন সব কিছু মিলিয়ে একটা পেস্ট করব। নারিকেল বাটা দিয়ে ডিম ঘন্ট সঙ্গে একটা সবজি মিলিয়ে অসাধারণ হয় এই রান্নাটা। তো সব কিছু দিয়ে এবারে মশলাপাতি পেস্ট করে নেই। আর ঘন্ট করার জন্য আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখে বুঝে গেছেন পেঁপে, পেঁপে দিয়ে ঘন্ট করব ডিম দিয়ে, নারিকেল বাটা মশলাপাতি দিয়ে। খুবই সুস্বাদু, স্বাস্থ্যকর, ভিটামিনে ভরপুর, সব কিছু মিলিয়ে একদম অসাধারণ রান্না খাওয়া। তো পেঁপে কেটে দিয়ে ফ্রেশ করে নেই, আর মশলা তো হয়েই গেছে, ডিম সেদ্ধ চলছে, সব কিছু মিলিয়ে আবার শেষে চলে আসলাম রান্নায়। এবারে তেল দিয়ে দেব গরম কড়াইয়ে, আর এর ভিতরে লবণ হলুদ দিয়ে দেব ডিম ভাজার জন্য। নামটা খুব সহজ ডিম, কিন্তু একদম খেতে অসাধারণ, মাছ গোসকে হারিয়ে দেবে এই ডিমের রান্নাটায়। যাই হোক, লবণ হলুদ দেওয়া হয়ে গেল ভিউয়ার্স। এবারে দিব ডিম। ডিমটা হালকা করে ভেজে নেব। এই যে দেখুন, আর আমার এই ডিমগুলো একদম নতুন ফার্মের থেকে নিয়ে আসছি, যার জন্য ওই তেল আর লবণ দিয়ে সেদ্ধ করেছি যাতে খোসা ছাড়াতে গিয়ে ওর গায়ের অংশ উঠে না আসে। তো ডিম ভাজাও হালকা করে হয়ে গেছে। এবার ডিম রান্নার জন্য আবার গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের উপরে এবারে মশলাপাতি দেব। মশলা বলতে ওই যেইটা মিক্সার করেছি সেইটা দেব।
তেলটা একটু হাই হিট করে আবার লো করে নিয়েছি চুলার জাল। এর ভিতরে এখন তেলের উপরে সেই মশলা পেস্ট সব দিয়ে দেব। দেখুন কতটা হয়েছে আমার মশলা পেস্ট, নারিকেল বাটা দারুণ হয় এই রকম রান্না, আলাদাই একটা ফ্লেভার খেতে। এখন দিয়ে দেব হলুদ পাউডার, স্বাদ মতো লবণ দেব, জিরা পাউডার দেব, যেগুলো পেস্টের সঙ্গে দেওয়া হয় নাই সেগুলো দিয়ে দিলাম। এবারে একদম ধীর গতিতে চুলার জাল কমিয়ে কমিয়ে তারপরে এই মশলাটা একটা কষিয়ে নেব। যেহেতু সবগুলো পেস্ট করে নিয়েছি, আস্তে ধীরে নাড়াচাড়ি করতে হবে, তা না হলে ছিটে উঠবে। ঘাটাঘাটি নাড়ানাড়িতে মশলা ভাজাতে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। দিয়ে দিলাম পেঁপে। পেঁপেটা দিয়ে কিন্তু একদম নাড়াচাড়া করতে করতে ভেজে ভেজে একদম গলা গলা করে দেব। যেহেতু ঘন্ট করতেছি পেঁপের ডিম দিয়ে, একদম সব গুলিয়ে দেব। এই দেখুন কষিয়ে টষিয়ে গলানো হয়ে গেছে, দারুণ সুঘ্রাণ হয়েছে এই পেঁপের ঘন্টটা। এবার এই ঘন্টর ভিতরে ডিম দিয়ে দেব। এটা কোনো রকম আর পানি ব্যবহার করতে হবে না, এরকমের চুলার জাল লো হিট করে কষিয়ে কষিয়ে রান্না করব। তো ডিম দেওয়া হয়ে গেছে, মশলাপাতি আর কোনো কিছুই বাকি নেই। নেড়ে চেড়ে নিচ্ছি আর দুই এক মিনিট রেখে নামিয়ে নেব। দারুণ হয়েছে গ্রেভিটা, আর খেতে কি বলবো অসাধারণ। পেঁপে ঘন্ট এমনিতেই খেতে সুস্বাদু হয়, আর যদি থাকে নারিকেল বাটা আর ডিম, কি বলবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম শেষে। এবারে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন, যারা এরকম ঘন্ট খাবার পছন্দ করেন তারা অবশ্যই এটা পছন্দ করবেন, যারা একদম পছন্দ করেন না তারা একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ। আলহামদুলিল্লাহ, আজ পেঁপে দিয়ে নারিকেলের বাটা দিয়ে মজাদার ডিমের ঘন্ট হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকের রান্নাবান্না এই অবধি। আপনাদের ভালো লেগে থাকলে একটা কমেন্ট করবেন কেমন। তো ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।